জন্য কিংবা ajairapublic team মেম্বারের জন্য সবার জন্য আপনারা দোয়া করবেন। তো আমি বেশি কিছু বলবো না, অল্প কিছু কথা বলবো।
ও কাকু কাকু, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি কিন্তু আবার থেমে থাকতে পারি না, কোনো ঢিল দিই নে, একটু সাবধানে থেকে। আমার কিন্তু পা চলে, সাথে শরীরও চলে। বয়স বেশি না, তবে একটু দেখাই বয়স। আমি ওই সব সময় ডিজের সাথেই থাকি তো, ওই ডিজের সাউন্ড না পালে আর পা ঠিক থাকে না।
হাসতে চেয়েছিলাম সারা জীবন তোমার দুটি হাত ধরে, আশায় আশায় বাঁধলাম ঘর, তুমি আসলে না যে। শেষ শেষ একটা কলি, এরপরে আমি স্টেজ থেকে নেমে যাবো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
বা।